আল্লাহ, এই পাঁচতলা বাইয়া উঠতে উঠতে আমার জীবনটা গেল শেষ হইয়া। এই কই গেল আয় আমার কলিজার বোন ফো বোনজিগুলো কই আয়? এ তোরা কই? আ দেখ তোর খালা আইছে। এ বিথি কই গেল শয়তানটি? দেখ আমি এত ডাহা ডাকতেছি কোনো সারা শব্দ নাই।
কেডাইছে? বড় পাইছেন, ভালো আছেন আফা? আল্লাহ, বুইনের কথা তো ভুললেই গেছেন, কোনো খোঁজ খবর কিছুই লন না। আন আমি একটু জড়াই টরাই ধরি, আন আন।
তুই এই জায়গাতে সর, আগে আমার কলিজার বুনজি বুনফোরা কই? ওরা কই? ওগো দেখার জন্য মনটা একবারে ছটফট করতেছে। কই ওরা? ডাক দে। বিথি কই?
এ বিথি, বিথি রে, এই দেখ তোর বড় খালা আইছে।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? ভালো আছেন? ও মা গো মা, আমার ভাগ্নিটা তুই কত বড় হয়ে গেছে আর কত সুন্দর হয়ে গেছে। এই কি তারে আয়, কত বড় বেড়ে হয়ে গেছে। মাইয়া বিয়ে টিয়ে দিবি না? পোলা টোলা খোঁজ ভালো মানে। আচ্ছা যাক, এই কথা বাদ দি। এই দেখ তোর খালা এতে গেলে কি কি নিয়ে আইছে, দুইটা পেপসি নিয়ে আইছি। এই গরমে জীবনটা শেষ, একদম অস্থির হয়ে যায় বুঝছো। নে এইটা কতদূর ফ্রিজে ঢুকাইয়া আমার দুই তিন গ্লাস দে, খাই একটু। একটা পেপসির বোতলের না হ্যারে দেও আবার দুই তিন গ্লাস। হুম। বিথি, হ্যাঁ বিথি, বিথি রে, ওই ফেসবুকে মাঝে মাঝে দেখি তোর আইডিতেই তো কি কয় স্টোরি না কি কিতে দেখি একটা পোলা একটা মাইয়া পিছন দিয়ে একবারে জড়াই টড়াই ধরে ছবি টবি ছাড়ে। কি ডা কি ডা তোর, তুই তুই ছাড়ো
কি করে?
আরে এটি শরমের জিনিস না, বুঝো না। একদিন তো তোর খালুও দেখছে বুঝছে, মোবাইলটা ধরাতে নিছে, পরে তো দেখে এরকম ঢুকে এরকম একটা পোলা মাইয়া পিছন দিয়ে হাবড়াইয়ে হাবড়াইয়ে ধরা। পরে কইতেছে বাবুর মা তুমি আর আমিও একদিন এরকম ছবি টবি তুলবো বুঝছো। খালাম্মা আপনি আমার ফেসবুক আইডি কই পাইছেন? আপনার কি ফেসবুক আইডি আছে? আরে তুই তো আমার লগে অ্যাড আছো বোগদা মাইয়া, ওই যে অচিন দেশের রানী, ওইটাই তো আমার আইডি, ফেক আইডি আর কি। আমি তো তোর সব পোস্টই লাইক কমেন্ট করি। আসলে পোলাটা কি রে? সত্যি কথা কয় খালামণি তোরে, সত্যি কথা কইলে খালামণি তোরে কিচ্ছু কইবে না। কয়া কি রে সত্যি কথা, তোর কলেজের কেউ? হ্যাঁ আরে খালামণি এটি তো নেট দিয়ে নামানো, এটি আমার পরিচিত কেমনে হবে? আমি কি চিনি? আর আমার কলেজের কেন হইতে যাইবে? এ বিথি, বিথি রে এদিকে আয় তো একটু, দেখতো এই খালামণি একটা সুন্দর একটা ছবি তুলছে, কেমন আছে দেখতো একটু। ফেসবুকে ছাড়ি টুড়ি দে, এই এত তো আর তো আর শিখি টিখি নাই বুঝছো, একটু পারি না এগুলো, একটু শিখাই টুকাই দে আর একটু সাইড়ে দে। দেন খালাম্মা আমি সাইড়ে দিই। আচ্ছা বিথি একটা কথা কত, এই যে আমার পাশের ফ্ল্যাটে একটা বিডি আছে না, ওই বিডির কাছে ধরো আমি ফেসবুকে যদি ছবি টবি ছাড়ি, ওই বিডি দেখবে কেমনে কত?
ওই বেডি যে এত চাপা মারে আর কইস না, জামাইয়ের তাহার এত গল্প করে, কি কমো বুঝছো? হ্যাঁ কইতে পারি না আর এইটা ওইটা এইটা কেনে সেইটা কেনে। আরে আমি কি কম কেনে নি ক? তোর খালু গত মাসেও সৌদি দিয়ে আমার জন্য গলার নেকলেস, কানের দুল, হাতের তা, আংটি সব নিয়ে এসে। এগুলো পরে পরে আমি একটু ছবি টবি ছালে যেন বিটি দেখে, বিটিটাও একটু দেখাইতাম। আরে আমাকে কি কম আছে নি? এটা একটু বুঝামো বুঝছো, কেমনে কেমনে ই করবো, কত একটু বুদ্ধি টুদ্ধি দিত। আরে এটা তো সহজ, আপনি ওনারা একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেই তো হয়ে যায়। কি কইলি তুই এটা? আমি রিকোয়েস্ট করবো? শোন, তোর খালায় কারো কাছে রিকোয়েস্ট করে না, তোর খালারই মানুষ রিকোয়েস্ট করে, বুঝছো নি? এতটাও ইয়া না তোর খালা। হুম। আরে খালা ওই রিকোয়েস্ট না, ফেসবুকে সবাইরই সবাই রিকোয়েস্ট করে, রিকোয়েস্ট পাঠায়, রিকোয়েস্ট করেই তো এই ভিডিওগুলো দেখতে পারে, একে অপরের কাছে যায়। ও আচ্ছা আচ্ছা, দে তাইলে ওই ভিডিওর রিকোয়েস্ট। আবার দেখিস আমি জানি মান সম্মান সব নিয়ে আবার ডুববে না মরি।